নেই দৃষ্টি শক্তি, ধূসর জীবনের পড়ুয়াদের হাতে পুজোর উপহার। পুজোর আগে উপহার পেয়ে খুশি ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
শারদীয়া উৎসবের প্রাক্কালে সমাজের পিছিয়ে পড়া বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাশে দাঁড়ালো নবদ্বীপের খুশি ফাউন্ডেশন। বৃহস্পতিবার নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুল প্রাঙ্গণে সারাদিন নানা কর্মসূচির মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটালো এই ছাত্র সংগঠন। খুশি ফাউন্ডেশনের পক্ষ থেকে কয়েকজন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের তরুণ পড়ুয়া এদিন ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীদের হাতে নতুন জুতো ও ছাতা তুলে দেন। পাশাপাশি তাদের সঙ্গে গান, নাচ, কবিতা আবৃত্তি ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। শেষে আয়োজন করা হয় একসাথে মধ্যাহ্নভোজনের। অনুষ্ঠানের সূচনা হয় মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার প্রধান অধ্যক্ষ শ্যামলানন্দজি মহারাজ, এপিসি ব্লাইন্ড স্কুলের অধ্যক্ষ বাসুদেব চ্যাটার্জি, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা সহ বিশিষ্টজনেরা। খুশি ফাউন্ডেশনের তরফে বিশেষভাবে সম্মান জানানো হয় অতিথিদের। খুশি ফাউন্ডেশনের সম্পাদক প্রীতম সাহা জানান, আজ থেকে ৮ বছর আগে আমরা কয়েকজন বন্ধু সপ্তমীর দিন অসহায় মানুষের হাতে শুকনো খাবার তুলে দেওয়ার মাধ্যমে এই উদ্যোগ শুরু করি। সঞ্চয় করা টিফিনের টাকাই ছিল পুঁজি। তারপর থেকে প্রতি বছর শারদীয়া উৎসবকে সামনে রেখে নানান সামাজিক কর্মসূচি চালিয়ে আসছি। এই বছর ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে দিন কাটাতে পেরে আমরা ভীষণ আনন্দিত। আগামী দিনেও এই মানবিক প্রচেষ্টা জারি থাকবে।
আমরা এটা শুরু করেছি 2018 সাল থেকে। তখন আমরা অনেকটাই ছোট ছিলাম, আমরা স্কুলে পড়তাম। দিয়ে একদিন প্রাইভেটের সঙ্গে দেখা হলো, দিয়ে আমি সবাইকে বললাম যে এরকম পুজোর সময় আমরা অনেক গরিব মানুষকে দেখি রাস্তাঘাটে, তা আমরা তো নতুন জামা প্যান্ট পরে ঘুরতে বেরোই, তা আমরাও যদি ওনাদের জন্য কিছু করতে পারি। দিয়ে সবাই বললো ঠিক আছে তাহলে করাই যায়। তখন সবাই মিলে বাবা মার থেকে কিছু কিছু করে টাকা চেয়ে কিছু খুচরো মানে শুকনো কিছু খাবার আমরা দেওয়ার ব্যবস্থা করি। তারপর আস্তে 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 এটা আরও বড় হয়। সেটা শুকনো খাবার থেকে সেটা মানে ইটভাটার কিছু মানুষদের, মানে অনেক ইটভাটায় অনেক যেহেতু গরিব মানুষ থাকে, তাদের আমরা এই ভাত ডাল এভাবে রান্না করে দিয়ে দেওয়া শুরু করি। তো এই বছর আজকে এটা আমাদের 8 বছর হচ্ছে। তা আমি সবাইকে বলি তাহলে এরকম তো দেওয়াই হচ্ছে, তাই নবদ্বীপে এরকম একটা ব্লাইন্ড স্কুল রয়েছে, তা ওদের সঙ্গে যদি একটা দিন কাটাতে পারি ওরাও খুব খুশি হবে। আর আমাদের যে মতামত নিয়ে আমরা মানে যে মতাদর্শ নিয়ে আমরা এটা শুরু করেছিলাম সেটাও আমাদের সফল হবে। তা যাই আমরা এটা ওদের কাছে যাই, ওরা জিজ্ঞাসা করি ওরা কী পছন্দ করবে, তো এই হিসাবে আমরা আসি। তারপর ওদের পছন্দ মতো কিছু জিনিস সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপর কিছু অতিথিদের আনার ব্যবস্থা করি, যাতে সবাইকে নিয়ে আমরা একটা দিন খুব ভালোভাবে কাটাতে পারি।
এপিসি ব্লাইন্ড স্কুলের অধ্যক্ষ বাসুদেব চ্যাটার্জি বলেন, বর্তমানে ছাত্র সমাজ নানা বিভ্রান্তির মধ্যে রয়েছে, কিন্তু নবদ্বীপের তরুণরা খুশি ফাউন্ডেশনের মাধ্যমে যেভাবে মানবিক উদ্যোগ নিচ্ছে তা আমাদের ভীষণ আনন্দিত করেছে। আমরা চাই ভবিষ্যতে তাদের আরও শ্রীবৃদ্ধি হোক।
সমাজের অবক্ষয় হয়েছে বলে আমরা যেটা মনে করি তা নয়। আপনাদের এই যারা সাংবাদিক, যেমন এই অতনু ছেলেও এর সঙ্গে যুক্ত আছে, ঠিক এইরকম বেশ কিছু ছেলেমেয়েরা এই বয়সে তাদের সমস্ত কিছু ধ্যান ধারণা এদের ওপর অর্পণ করেছে যে সমাজের যারা বঞ্চিত অবহেলিত তাদের শিক্ষাদান, তাদের স্বাস্থ্য, তাদের পরিষেবা কিভাবে দেওয়া যায় এবং এদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা যায়, এটার জন্য কোনো সরকার বা কোনো কেউ করতে পারবে না। যদি এরকম খুশির মতন সংগঠন যদি সংগঠিত হয়ে এদের সেবায় না ব্রতী হয় তাহলে কোনো মতেই সম্ভব নয়। এরা আজকে সারাদিন আমাদের ছেলেমেয়েরা গান বাজনা নাচ এইগুলো পরিবেশন করবে, পাশাপাশি এরা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে এবং একটা গিফটেরও ব্যবস্থা করেছে।
ব্লাইন্ড স্কুলের প্রাক্তন ছাত্রী জেসমিনা খাতুনও কৃতজ্ঞতা জানিয়ে বলেন, ওদের সঙ্গে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করি। এই উদ্যোগ আমাদের ভীষণ খুশি করেছে।
ক্লাস 9 to 12 ওখানে মানে পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুলে ওখানে পড়াশোনা করেছি। তারপর নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বাংলা অনার্স করেছি এবং বেঙ্গলিতে এমএও করেছি। আমার তো খুবই ভালো লাগছে, কারণ এরকম সংগঠন যদি থাকে তো আমাদের যুব সমাজ আরও অনেকটা এগিয়ে যাবে এবং আমি যদি ওনাদের সাথে থাকতে পারি তো আমি আরও নিজেকে ধন্য বলে মনে করব।
Bureau report, news no man's land, Nabadwip.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।